হ্যাপি বার্থডে কে বলো।
Happy birthday to you.
Shakib Khan যুক্তরাষ্ট্রে পা রেখেছেন প্রায় 2 মাসেরও বেশি সময় ধরে, কিন্তু এই দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পরেও দেশে ফেরার নাম নেই তার। এমনকি চলতি মাসেই আব্রাহাম খান জয়ের জন্মদিন, তবুও দেশে ফিরে আসার কোনো ঘোষণা দেননি শাকিব খান। তবে কি বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে তাকে দেখা যাবে না? সরাসরি বলতে গেলে চলতি মাসে শাকিব খান দেশে ফিরবেন কিনা এ বিষয়ে কি বলছেন তিনি, সেই সব প্রশ্নের খোলসা জবাব পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। 2016 সালের 27শে সেপ্টেম্বর দুনিয়ার বুকে আলোকিত হয়ে আসে আব্রাহাম খান জয়। আর সেই সূত্রে চলতি বছরের চলতি মাসেই জয়ের জন্মদিন। এক সপ্তাহ বাদেই অনুষ্ঠিত হতে চলেছে জয়ের জীবনের আনন্দঘন এই মুহূর্ত। যদিও অপু বিশ্বাসের সেই তথ্য অনুযায়ী আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন থেকে বিরত থাকার কথা ছিল, কিন্তু এবার যেন ভিন্ন সুরেই পালন করা হবে জয়ের জন্মদিন। কেননা অপু বিশ্বাস সরাসরি না বললেও গোপন সূত্রে জানা গেছে জয়ের এবারের জন্মদিনে সারপ্রাইজ দিতে চলেছেন তিনি। অর্থাৎ সেদিন শাকিবকে নিজের করে নিয়ে সবাইকে সারপ্রাইজ দিবেন কিনা সেই প্রশ্নটাই এখন বিদ্যমান। শাকিব খান বরাবরই বলেছেন ছেলেদের চেয়ে মূল্যবান সম্পদ তার কাছে আর কিছু হতে পারে না। স্ত্রীদের সাথে ব্যক্তিগত সম্পর্ক যেমনই থাক না কেন, ছেলেদের সঙ্গে তার সম্পর্ক সারা জীবন বহাল থাকবে। মধ্যসময় ছেলেদের জন্মদিন হোক কিংবা তার নিজের জন্মদিন, সব জায়গাতেই দুই ছেলে আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীরের দেখা মিলেছিল। অর্থাৎ জয়ের এবারের জন্মদিনেও যে শাকিবের উপস্থিতি থাকবে তা এক প্রকার নিশ্চিত। আব্রাহাম খান জয়কে আনন্দিত দেখার উদ্দেশ্যে হলেও জয়ের পাশে উপস্থিত থাকবেন শাকিব খান। হতে পারে তিনি এখনও দেশে ফেরেননি, কিন্তু যথাসময়ের আগে নিশ্চয়ই তাকে দেশের মাটিতে দেখা যাবে। তবে অপু বিশ্বাসের বলা সেই সারপ্রাইজ শাকিবকে কেন্দ্র করে হোক কিংবা ভিন্ন কাউকে উদ্দেশ্য করে, আব্রাহাম খান জয়ের ক্ষেত্রে শাকিব খানই হবে সবচেয়ে বড় সারপ্রাইজ।